আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে দেখছেন আপনারা আমরা ডিম বসাইছিলাম কিং কোয়েলের। তো আজকে সেই ডিমগুলা ফুটছে। তো এই বাচ্চাগুলো কয়টা ফুটছে সম্পূর্ণ আমরা এটার একটা আপডেট ভিডিও দিব। আর এখানে কয় পিস বাচ্চা আছে, তো আজকে আমি এটা নিয়ে বিষয়ে কথা বলবো যে আমাদের কিং কোয়েলের বেবিগুলো খুব সুস্থ সবল আছে। আর এখানে বেশ কিছু কিং কোয়েলের বাচ্চা সুস্থ সবলভাবে ফুটছে, আর বাদবাকি কিছু ডিম আমাদের এই হ্যাচিং বক্সে রাখা আছে। তো এখানে আমাদের ডিমগুলো অটোমেটিক ফুটতেছে মাশাআল্লাহ। দেখেন এই যে বাচ্চাগুলো বের হইতেছে এক এক করে। তো এটা বেশি কোনো সময় দেখানো যাবে না। তো এখানে যে ডিমগুলো বাচ্চাগুলো ফুটছে, এই বাচ্চাগুলো সুস্থ সবল আছে। আমরা কতদিন পরে ভ্যাকসিন করব আর কিভাবে কি করব না করব সম্পূর্ণ ভিডিওতে আপডেট দেওয়া হবে। এই যে এখন একটা দেখেন, এই যে ছাড়া হলো এখানে, এটা কিছুক্ষণ আগেই বের হইছে। তো এই কিং কোয়েলগুলা যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালারফুল কিং কোয়েলের বেবিগুলো বের হইছে। এখানে দেখাই যেতেছে এই যে এখানে সাদা আছে, কালারিং আছে, বেশ কিছু ভালো মানের কালার পাওয়া যাবে এখানে। তো আমাদের কিং কোয়েলের এর আগে যে ভিডিওটা আমরা দিছিলাম সেটার ভিতরে দেখাইছিলাম আমরা পর্যাপ্ত পরিমাণ ডিম বসাইছি। তো আমরা পাশাপাশি আরো ভালো মানের যেতে কোনো ই করতে পারি, ভ্যাকসিন দিয়া সুন্দর কইরা আমরা সেল পোস্ট দিব। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে রাখতে পারেন। এই দেখেন এই বাচ্চাটা একদম ছোট, এটা কিছুক্ষণ আগে বের করা হয়েছে। এই যে এইখানের এই বাচ্চাটাও অনেক ছোট, এটাও কিছুক্ষণ আগে বের করা হয়েছে। তো এগুলা একদিনে বের হয়েছে গতকালকে। তো আর আজকে আশা করি মাশাআল্লাহ সব বের হয়ে যাবে, কারণ আমাদের এখানে আমরা প্রায় 60 থেকে 55টার মতো ডিম বসাইছিলাম। এখানে অলরেডি 40টা কি 35টার মতো বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো খুবই কিউট। আর আমরা ভ্যাকসিন করার পরেই অ্যাড দিব সেলেট। আর যদি কারো লাগে অবশ্যই যদি কিং কোয়েল অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের কাছে যে হ্যাজওয়াগ আছে, এর আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখছেন। আর যদি কেউ দেখে না থাকেন অবশ্যই হ্যাজওয়াগের ভিডিওটা দেখবেন, হ্যাজওয়াগও আমরা সেল করি। আর বিশেষ করে আমরা হোম ব্রিডের হ্যাজওয়াগগুলো সেল করি। তো এখানে যে বেবিগুলো দেখলেন, আশা করি আমরা আজকে রাত্রের ভিতরে আমাদের এই বক্সে যে বেবিগুলো আছে, হ্যাচিং মেশিনের ভিতরে যে বেবিগুলো আছে, আশা করি আমরা সেই বেবিগুলো আজকে রাত্রের ভিতরে সব ই করে নিতে পারবো। কারণ যেহেতু কালকের থেকে ডিম ফোটা শুরু হয়েছে, কালকে আমরা একসাথে 30 পিস মতো বাচ্চা পাইছি। তো এখানে সবই বাচ্চা গুচ্চা দেখেন সুস্থ সবল আছে। এই দেখেন এই বাচ্চাটা কিছুক্ষণ আগে বের করা হয়েছে। তো লাইটের তাপের কারণে এগুলো ঝরঝরা হইতাছে। যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।